দক্ষিণ এশিয়ায় আবারও বাড়ছে উত্তেজনা। ভারতের মন্তব্যের জবাবে এবার সরাসরি পাল্টা হুঁশিয়ারি দিল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সামরিক গণমাধ্যম আইএসপিআর এক কঠোর বিবৃতিতে জানায়, ভারতের সিনিয়র নিরাপত্তা কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্য নতুন করে সংঘাতের আগুন জ্বালিয়ে দিতে পারে। তারা সতর্ক করে বলেছে, এমন মন্তব্য দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতার জন্য ভয়াবহ ধরনের হুমকি। ভারতীয় সেনাবাহিনীর প্রধান অমর প্রীত সিং দাবি করেছিলেন, মে মাসে সংঘাতকালে পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে ভারত। কিন্তু পাকিস্তান বলছে সে দাবির কোনো প্রমাণই দেয়নি এই পর্যন্ত ভারত। আইএসপিআরের ভাষায়, ভারত বরাবর নিজেকে শিকার হিসেবে দেখাতে চায়, কিন্তু বাস্তবে তারা সহিংসতা এবং সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে। পাকিস্তান বলছে, ভারত যা করছে সে বিষয়ে অবগত রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। পাকিস্তান সতর্কতা বার্তা দিয়ে বলছে, যদি নতুন যুদ্ধ শুরু হয় তা হবে ভয়াবহ ধ্বংসযজ্ঞের সূচনা। সেনাবাহিনী সাবধান করে বলছে, ভারত যদি পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলতে চায়, তবে ভারতের মানচিত্র ইতিহাস থেকে মুছে ফেলা হবে। গত মে মাসের রক্তক্ষয়ী সংঘাতের পর দুদেশের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু নতুন এই হুঁশিয়ারি দক্ষিণ এশিয়ার আকাশে আবারও অশান্তির কালো মেঘ তৈরি করছে। এখন দেখার বিষয়, উত্তপ্ত সীমান্তের এই উত্তেজনা শেষ পর্যন্ত শান্তির দিকে যাবে, নাকি আবারও যুদ্ধের আগুন জ্বলে উঠবে ভারত পাকিস্তানে? রাকিব হোসেন মিলন, Ajker Times.